আলাইকুম। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, কোম্পানি হচ্ছে এসার। এটা হচ্ছে i5 10 generation. এটা ram হচ্ছে 8 GB, 256 GB SSD এবং 1 TB harddisk. এটার দাম পড়বে 30,000 টাকা। হচ্ছে আমাদের ফিউচার আইটির শোরুম। এটা হচ্ছে narayanganj এর চাষারা সমবা মার্কেটের তৃতীয় তলা। এখানে কম্পিউটার, ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ সার্ভিস এবং ডেস্কটপ সার্ভিস সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ব্যানার future IT. এই হচ্ছে আমাদের ব্যানার, ফোন নাম্বার আছে এখানে।